বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। MR ব্লগের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি আমার শুক্রবারের রান্নাবান্না, কিছু কর্মযোগ্য। শুক্রবারটা আসলে ছুটির দিন, কিন্তু ছুটির দিনে কিন্তু অনেক কাজ, কারণ সবাই বাসায় থাকে, কাজের আর শেষ হয় না। তো শুক্রবার আমার অনেক বিজি কাটে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি হালকা নাস্তা করে নিয়েছি, ডিম কলা দিয়ে গমের ছাতু। আমি যেহেতু রাতের বেলা 7টার আগে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই, সেজন্য আমার সকালবেলা উঠলে খুব খিদে লাগে, এই জন্য আমি হালকা কিছু নাস্তা করে নিই। শুক্রবারে সবাই ঘুম থেকে অনেক দেরি করে উঠে, তাই আমি নাস্তাটাও দেরি করতে হয়। তো আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, ছিটা পিঠা তৈরি করব। আদা, পেঁয়াজ, গরম মশলা, লবণ, হলুদ দিয়ে আমি ছিটা পিঠার ব্যাটারটা রেডি করে নিয়েছি। এদিকে আমি ডিম পোচ করে নিচ্ছি, কারণ ছিটা পিঠা কিন্তু ডিম দিয়ে খেতে বেশ মজা হয়, গরুর মাংস দিয়েও কিন্তু বেশ মজা লাগে। তো এখন তো আর গরুর মাংস নেই, তো ডিম পোচ দিয়ে আমি সবাইকে নাস্তাটা দিয়ে দিব। তো শুক্রবারে হয় কি, ওরা শুক্রবারে খুব দেরি করে ঘুম থেকে ওঠার জন্য আমার রান্নাবান্না অনেক লেট হয়। তো ছিটা পিঠার ব্যাটারে আপনারা আগে তেল মিশিয়ে নেবেন, তাহলে কড়াইতে এক্সট্রা করে আর তেল দিতে হবে না। আর কড়াইটা যদি কাস্ট আয়রনে করা হয় তাহলে আপনার এটাকে ননস্টিক করার জন্য আগে সামান্য তেল ও সামান্য পানি দিয়ে ঢেকে 1-1.5 ঘন্টা হালকা আঁচে রেখে দেখবেন, তাহলে দেখবেন কড়াইটা একদম ননস্টিক হয়ে যাবে, পিঠাটা আর কড়াইতে লেগে থাকবে না। আমি এরকম করে দেখুন কত সুন্দরভাবে পিঠাটা উঠে গেছে, একদম মচমচে হয়েছে। আর পিঠা মচমচে করতে ঢাকনাটা 30 সেকেন্ড ঢাকনা ঢেকে রেখে এরপরে খুলে দিলেই পিঠাটা একদম মচমচে হয়ে যাবে। প্রথমে রিয়ানের চাচুকে নাস্তা দিয়ে দিলাম, এরপরে আমি আমার হাজব্যান্ড নাস্তা করে নিয়েছি। আমার ঘরে ছিটা পিঠা সবাই অনেক পছন্দ করে, তো প্রায়ই আমার ছিটা পিঠা তৈরি করা হয়। এখন বাজে প্রায় 12টা, দুপুরের রান্নার আয়োজন চলছে, সব কিছু রেডি করে নিয়ে এখন আমি চুলায় চলে যাব। এখানে আমি বড়া তৈরি করব কুমড়ো পাতা দিয়ে, তাই ডালটা বুটের ডাল দিয়ে করব। তো ডালটাকে আমি ব্লেন্ড করে রেডি করে নিয়েছি। এখানে হালকা হলুদ লবণ দিয়ে বেগুন ভেজে নিচ্ছি। এটা আমি মুরগির চামড়া আর পা কলিজা খিলা দিয়ে ভুনা করব। আর এখানে আমি ডিমের তেল ঝাল করব। অনেকদিন ধরে ভাবছিলাম ডিমের তেল ঝাল করব। তো আজকে শুক্রবার, শুক্রবারে সাধারণত স্পেশাল কিছু হয়, তবে স্পেশাল কিছু আমি সন্ধ্যাবেলায় করবো, এই জন্য সাধারণ রান্নায় দুপুরবেলা করে নিচ্ছি। আর তো আমি ডিমটা ভেজে উঠে ডিম ভাজা তেলেই সব মশলা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আসলে আমি সচরাচর পেঁয়াজ কুচি করেই রান্না করি, কিন্তু সময়ের অভাবে আমি কুচি করতে পারি নাই, এই জন্য আমি সব পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে ফেলেছি। তো ওদিকে মশলাটা ডিম তেল ঝাল রান্না হচ্ছে, এদিকে আমি বেগুন আর মুরগির হাত পাক এগুলো রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি।
আদা, রসুন, পেঁয়াজ, সব মশলা, হলুদ, জিরা, মরিচের গুঁড়া, গরম মশলা সব একসাথে দিয়ে আমি এটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নিব। তো গরম মশলা আমি আস্ত ব্যবহার করি না, কারণ গরম মশলা আস্ত দিলে আমার হাজব্যান্ড বেশি একটা পছন্দ করে না, তাই আমি সবসময় গুঁড়া করে রাখি। এই তো মশলাটা সামান্য কষে আসলে আমি এতে মুরগির হাত পা, চামড়া এগুলো দিয়ে দিচ্ছি। একটা মজার কথা কি জানেন, আমার ছেলে না মুরগির চামড়া খেতে খুব পছন্দ করে। আমি জানি না ওর কাছে এটা কেন এত ভালো লাগে। আমার হাজব্যান্ড খায় না, আমি, আমার ছেলে বা আমার বোন আমরা খাবো। তো এই তো ডিমের তেল ঝালটা কিন্তু হয়ে গেছে, তো এটা হয়ে গেছে। আর ওইদিকে মুরগিরগুলো কষানো হয়ে গেছে, তাই ভাজা বেগুনগুলো আমি দিয়ে দিয়েছি। এটা আমি দেখেছিলাম ফেসবুকে একটা আপু মুরগির পা দিয়ে বেগুন দিয়ে রান্না করেছে। তো আমার শাশুড়ি আবার গরুর বট দিয়ে রান্না করে বেগুন দিয়ে। তো ওই আপুটা থেকে দেখে আমি কিছুটা ইন্সপায়ার হয়ে আমি কি আচ্ছা আমিও রান্না করে দেখি কেমন লাগে খেতে। না আসলে যথেষ্ট ভালো হয়েছিল। তো আমি কিন্তু রান্নায় বেশি একটা তেল ব্যবহার করি না, কিন্তু কষানোটা ভালো হওয়ার কারণে এরকমভাবে তেল ভেসে ওঠে। আমি চেষ্টা করি যথেষ্ট কম তেল দিয়ে রান্না করতে, তেল বেশি খাওয়া কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য ভালো না। তো আমি এখানে এই তো কুমড়ো পাতার বড়াটা বানিয়ে নিচ্ছি। এই বড়াটা যে আসলেই এতটা মজা আমার কখনো মানে ধারণাতেই ছিল না, কারণ আমি কখনো দেখিনি না এরকমভাবে কুমড়ো পাতার বড়া বানাতে। আমি ফেসবুকে আসলে দেখেছি, দেখে যখন বানিয়েছিলাম প্রথম বাসায়, আমার শ্বশুর, আমার হাজব্যান্ড, দেবর সবাই তো খেয়ে এত প্রশংসা করছে, ভাবি এটা কীভাবে বানালেন। তো এরপর থেকে আমি না প্রায়ই এটা ট্রাই করি, আমার কাছে আসলেই অনেক ভালো লাগে, এতটা মজা হয় এটা। ডাল ব্লেন্ড করার সময় আদা, রসুন, পেঁয়াজ সব একসাথে দিয়ে ব্লেন্ড করে ফেলি। এই তো রান্নাবান্না সব শেষ, এখন আমাদের খাওয়ার পালা। তা আমার হাজব্যান্ড আর আমার দেবর তো এই যে কুমড়ো পাতার বড়া দিয়েই তাদের খাবার শেষ হয়ে গেছে, এরকম পছন্দ করে ওরা। তো এই মাছটা আব্বু পাঠিয়েছে, আব্বু বিল থেকে নাকি ছিপ দিয়ে অনেকগুলো মাছ ধরেছিল, তো সেখান থেকে আমাদেরকে কিছু মাছ দিল। তো রিয়ান আব্বু বলতেছে আজ তো মাছ ভাজা খাবে, তো আমি এটা করে দিচ্ছি, সন্ধ্যাবেলায় লুচি ভেজে দেবো, মাছ ভাজা দিয়ে খাবে। তো সন্ধে আসরের পরে আমরা জাম্বুরা কেটেছি, এটা আমার শাশুড়ি অনেকগুলো জাম্বুরা পাঠাইছে বাড়ি থেকে। এগুলো জাম্বুরাগুলো এরকম করে ছুলে ফুলের মতো করে ছড়িয়ে দিচ্ছি, আসলে দেখতেও সুন্দর লাগে আর খাওয়াটাও হয়ে যায় তাড়াতাড়ি। তো আজকে এই তো ছিল আজকের রান্নাবান্না। সন্ধ্যের ভিডিওটা করা হবে না যেহেতু অনেক লেট হবে, তো পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।